এক রাতেই ঠোঁটটা হবে পুরো গোলাপের মতন সুন্দর। ঠোঁটের কালো ভাব দূর করে ঠোঁটে বা অনেকে ঠোঁট ফেটে যাচ্ছে, ঠোঁট ফাটার সমস্যা কিন্তু দূর করে ঠোঁটটা পুরো গোলাপের মতন খুব সুন্দর ও পিঙ্ক, যাকে আমরা অনেকে দেখবে ঠোঁটের মধ্যে কালো দাগ বা ঠোঁট ফেটে যাচ্ছে, সেটা দূর করে এক রাত ব্যবহার করেই তোমাদের ঠোঁটটা পুরো পিঙ্কের মতন খুব সুন্দর আর কালো দাগ কিন্তু খুব সুন্দরভাবে তুলে দেবে। সেটা হচ্ছে বন্ধুরা নারকেল তেলের সঙ্গে তোমরা দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করলে তোমাদের ঠোঁটের কালো দাগ তো দূর করবেই, ঠোঁটটা কিন্তু পুরো পিঙ্কের মতন আর খুব সুন্দর কিন্তু তোমরা একটা ঠোঁট। এটা তোমরা রাতে শোবার আগেই তোমরা করো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। বন্ধুরা আমি এখানে কিন্তু এক চামচের একটু কম আমি এখানে প্যারাশুটের নারকেল তেল নিলাম আর দিয়ে দিলাম এখানে হাফ চামচ মতন অ্যালোভেরা জেল। এই দুটোকে একসাথে আমি মিশিয়ে নেব। অনেকে না সারা বছরই দেখবে কোনো সময় না কোনো সময় ঠোঁট ফাটার সমস্যা থাকে বা ঠোঁটের কালো দাগ দূর হচ্ছে না, তোমরা বাড়িতে বসে কোনো খরচা না করে পিঙ্ক ঠোঁট বা পিঙ্কের মতো খুব সুন্দর ঠোঁট কিন্তু তোমরা এটা ব্যবহার করে কিন্তু তোমাদের ঠোঁটটা পুরো পিঙ্কের মতন পুরো হবে। আর আমি এখানে নারকেল তেল, অ্যালোভেরা জেল এই দুটোকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর বন্ধুরা এখানে দিলাম একটা vitamin E capsule. Vitamin E ক্যাপসুলও কিন্তু আমাদের ঠোঁটে যে কালো দাগ স্পট, কালো দাগ সেগুলো কিন্তু দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। এটাকে দিয়ে তোমরা ভালো করে মিশিয়ে নাও আর তোমরা এটা রোজ রাতে ব্যবহার করলে এক রাত তোমরা ব্যবহার করে দেখো ঠোঁটটা পুরো পিঙ্কের মতন সুন্দর হবে। তাছাড়া বন্ধুরা আমরা সবাই চাই যে আমাদের ঠোঁটের কালো ভাব বা কালো দাগ যেন দূর হয়ে যায় আর ঠোঁটটা যেন পিঙ্কের মতন বা গোলাপের মতন খুব সুন্দর ঠোঁট হয়। তো দেখো একসাথে মিশালে দেখবে একটা খুব সুন্দর ক্রিমের মতন হয়ে বা রেডি হয়ে গেছে। আর বন্ধুরা এর সঙ্গে কিন্তু আর একটাই জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে বন্ধুরা বিটের জুস বা বিটের রস। বিটের রসও কিন্তু ব্যবহার করে আমাদের ঠোঁটটা পুরো পিঙ্কের মতন সুন্দর হয়। তো সবার প্রথমে বিটটাকে তোমরা ছাল ছাড়িয়ে নাও বা খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর কিন্তু এখান থেকে তোমাদের যেভাবে সুবিধে হবে তোমরা সেভাবে করে তোমরা কিন্তু বিটের রসটা তোমরা বের করে নিতে পারবে। বিটের রস ব্যবহার করে কিন্তু আমাদের ঠোঁটটা তো পিঙ্ক কালারের হবেই, তাছাড়া ঠোঁটের কালো ভাবও কিন্তু দূর হয়ে যাবে। তাছাড়া বন্ধুরা বিটের রসও কিন্তু ব্যবহার যখন তোমরা করবে তোমাদের স্কিনের মধ্যে তোমাদের স্কিনের মধ্যেও দাগ স্পট দূর করে স্কিনটাকে কিন্তু ফেয়ার উজ্জ্বল চকচকে করতে খুব পরিমাণে সাহায্য করবে। এখান থেকে আমি বিটের রসটা দিয়ে দিলাম, যেখানে আমি বা যে পাত্রের মধ্যে তোমরা প্যারাশুটের নারকেল তেল, ভিটামিন ই ক্যাপসুল আর অ্যালোভেরা জেল এই তিনটে দিয়েছিলে, সেই পাত্রের মধ্যে কিন্তু আমি বিটের রসটা দিয়ে দিলাম। তোমরা কিন্তু পরিমাণ মতন দেবে, বেশি কিন্তু বিটের রস দেবে না, বেশি দিলে কিন্তু এটা জল জল হয়ে যাবে, ক্রিম আকারে হবে না, যাতে তোমাদের ব্যবহার করতে অসুবিধা হবে। তোমরা পরিমাপ বোঝে দাও, যাতে এটা যখন মেশাবে দেখবে খুব সুন্দর কিন্তু একটা ক্রিমের মতন বা লিপ বামের মতন কিন্তু এটা রেডি হয়ে যাবে। আর এটা ব্যবহার করতেও তোমাদের খুব সুবিধা হবে। তোমরা রোজ রাতে ব্যবহার করে আর এটা ব্যবহার করে যেমন কালো ঠোঁটের কালো ভাব, ঠোঁট ফাটার সমস্যাও কিন্তু দূর করে ঠোঁটটাকে পিঙ্ক করবে। সবার প্রথমে তোমরা একটা পাত্রের মধ্যে হালকা উষ্ণ গরম জল নাও, তারপর ঠোঁটটাকে একটা টিস্যু পেপার নিয়ে এইভাবে তোমরা ভিজিয়ে পাঁচ থেকে সাত মিনিট তোমরা চাইলে রেখে দাও। পাঁচ থেকে সাত মিনিট পর তোমরা ওই টিস্যুটা দিয়ে আবারও হালকা উষ্ণ গরম জল চাইলে তোমরা নিয়ে একটু এইভাবে করে ক্লিন করলে দেখবে মৃত কোষগুলো থাকে বা কালো দাগ কিছুটা কিন্তু খুব সুন্দরভাবে ঠোঁটের মধ্যে উঠে যাবে। তোমরা এটা ব্যবহার করার আগে কিন্তু তোমরা এটা এই কাজটা করো, আর তোমরা এটা রাতে শোবার আগে করো, রোজ রাতে এটা ব্যবহার করো, দেখবে ঠোঁটের কালো ভাব থেকে পিঙ্ক ঠোঁট কিন্তু তোমরা এক রাতে ব্যবহার করলেই এটা পেয়ে যাবে। এরপর বন্ধুরা তোমরা যে ক্রিমটা বা যে লিপ বামটা আমরা বাড়িতে বানিয়েছি, তোমরা এইভাবে করে ঠোঁটের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও, দেখবে ঠোঁটটা পুরো পিঙ্ক কালারে হয়ে যাবে। আর নিজের ঠোঁট কিন্তু বারবার দেখতেই থাকবে, ঠোঁটের কালো দাগ স্পট বা কালো দাগও কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। এরপর বন্ধুরা এটা কিন্তু তোমরা রোজ রাতে ব্যবহার করো, খুব ভালো কাজ দেবে। বাড়িতে বসে এই রেমেডি করে তোমাদের ঠোঁটটা পুরো পিঙ্ক কালারের হবে, ঠোঁটের কালো ভাব কালো খুব সহজে দূর হয়ে যাবে। বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে জানিও, অবশ্যই জানিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। আর তোমরা কিন্তু এটা ফ্রিজের মধ্যে রেখে দাও, রোজ রাতে এইভাবে তোমরা ঘুমোতে যাওয়ার আগে ব্যবহার করো। বন্ধুরা খুব ভালো কাজ দেবে। সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।